তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করতে চলেছি। তো ফার্স্ট আপডেটটা হচ্ছে চেন্নাই এফসি প্লেয়ার কর্নর সিলকে নিয়ে। এই কর্নর সিলকে নিয়ে কিন্তু তোমরা নিশ্চয়ই জানো, আপডেট তোমাদের আগে দিয়েছি। তো basically Connor Seal East Bengal F C শিবিরে যাওয়ার জন্য আপডেট দিয়েছি। তো হঠাৎই কিন্তু একটা পথ বদল হতে চলেছে। তো খবর সূত্রে জানা যাচ্ছে বা transfer মার্কেট সূত্রে জানা যাচ্ছে, কর্নর সিল নাকি mbsg শিবিরে টার্গেটের মধ্যে পড়েছে। মানে mbsg শিবির কিন্তু কর্নর সিলকে টার্গেট করছে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। তো বেসিক্যালি কর্নর সিল হচ্ছে মিডফিল্ডের প্লেয়ার, অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার, চেন্নাইয়ের হয়ে দীর্ঘদিন খেলে এসছে। তো খুব যে হ্যাবক যে দুর্দান্ত মানের প্লেয়ার তা কিন্তু নয়, আইএসএল এর জন্য মোটামুটি চলে যাবে এরকম একটা প্লেয়ার। তো সেক্ষেত্রে কর্নর সিলকে mohun bagan ম্যানেজমেন্ট টার্গেট করেছে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। তো বেসিক্যালি ব্যাপারটা কিছুটা গুজবও হতে পারে এবং খবরটা ফেক হতে পারে, কারণ কর্নর সিল কিন্তু কর্নর সিলকে কিন্তু কোনোদিনই mbsg শিবির টার্গেট করবে বলে মনে হয় না। কারণ কর্নর সিলকে east bengal টার্গেট করেছিল, ইস্টবেঙ্গলের সঙ্গে কথাবার্তা চলছে কি না চলছে কে জানে, ওরা কনফার্ম করতে পারলে কিন্তু তবে কিন্তু আপডেট আসবে আমাদের কাছে। বেসিক্যালি mohun bagan কিন্তু টার্গেট করেছে বললে কিন্তু ভুলই বলা হবে, কারণ mbsg শিবির কিন্তু কর্নর সিলকে নেওয়ার জন্য কোনো রকমই মানে কোনো রকমই তাদের উচিত নয়। কারণ mbsg শিবিরের যে সমস্ত মিডফিল্ডার খেলে গেছে, কর্নর সিল সেই জায়গাটা পূরণ করতে পারবে না। গ্রেগ স্টুয়ার্টের জায়গা কর্নর সিল কোনোদিনই পূরণ করতে পারবে না। তো সেক্ষেত্রে নতুন কোনো অ্যাটাকিং মিডফিল্ডার তাদের চোখে রয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসবে। দেখা যাক এবার কর্নর সিলকে যদি সত্যিই টার্গেট করে থাকে, নেক্সট ভিডিওতে আপডেট তোমাদের জানিয়ে দেবো, কনফার্ম আপডেট পেলে তোমরা জানতে পেরে যাবে। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ update, Mumbai City F C player Mehtab Singh. Mehtab Singh এর সঙ্গে mbsg শিবিরের ডিলটা নিয়ে কবে নিষ্পত্তি হবে, মানে অ্যানাউন্সমেন্ট লোডিং, অ্যানাউন্সমেন্টটা কবে আসছে, সেটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো Mehatab সিং এর সঙ্গে কিন্তু অনেকদিন ধরেই জল্পনা কল্পনা বেড়েই চলেছে, উত্তেজনা বেড়েই চলেছে। তোমরা নিশ্চয়ই জানো Mehatab সিং এর সঙ্গে বলা হয়েছিল যে transfer ban উঠে গেলে কিন্তু Mehatab সিংকে নিয়ে বড় অ্যানাউন্সমেন্ট আসবে, বড় ঘোষণা আসবে, সেটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি। কারণ মুম্বাই সিটি এফসির সঙ্গে এখনো লড়তে চলেছে Mohun Bagan management transfer ফি নিয়ে। তো সেক্ষেত্রে সেই তিন দশমিক পাঁচ কোটি টাকা, মানে প্রায় সাড়ে তিন কোটি টাকা transfer ফি যে দিতে বলা হয়েছিল মুম্বাই সিটি এফসি, সেখান থেকে এখনো পর্যন্ত সরে যায়নি, সেটাই তাদের লাগবে, কমায়নি transfer ফি। এবং মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু আড়াই কোটি টাকা transfer ফি দিতে ইচ্ছুক। তারা কিন্তু এখনো পর্যন্ত যে সাড়ে তিন কোটি টাকা transfer ফি দেবে সেটা কিন্তু তারা এখনো ঠিক করেনি। সেই কারণেই কিন্তু এখনো পর্যন্ত ডিলটা ঝুলে রয়েছে, বিগ অ্যানাউন্সমেন্ট এখনো আসছে না। যদি মোহনবাগান রাজি হয়ে যায় সাড়ে তিন কোটি টাকা transfer ফি দিতে, তাহলে অবশ্যই Mehatab Singh কনফার্ম mbsg শিবিরে। তো দেখা যাক mbsg শিবির তাদের প্ল্যান বদলায় কিনা, চিন্তা ভাবনা বদলায় কিনা, সেটাই হচ্ছে দেখা। তারপরে কিন্তু বড় অ্যানাউন্সমেন্ট আসবে Mehatab সিংকে নিয়ে, তোমাদের ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিয়ে দেবো। তো চলো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, দুটো প্লেয়ারকে নিয়ে আপডেটটা দেবো একসঙ্গে। তো ফার্স্ট প্লেয়ারটা হচ্ছে, একজন হচ্ছে সালাউদ্দিন আদান, একজন হচ্ছে আব্দুল রবি। একজন হচ্ছে আব্দুল রবি হচ্ছে হায়দ্রাবাদ এফসি প্লেয়ার, আর সালাউদ্দিন আদান হচ্ছে মোহনবাগান মানে mbsg শিবিরের প্লেয়ার। তো ব্যাপারটা হচ্ছে এই দুটো প্লেয়ারের সঙ্গে একটা সোয়াপ ডিলের কথাবার্তা চলছে। তো মেরিনা সেরিনার তরফ থেকে জানা গেছে যে, বা transfer মার্কেট সূত্রে জানা গেছে, এই দুটো প্লেয়ারের মধ্যে কিন্তু সোয়াপ ডিল চলছে। বেসিক্যালি হায়দ্রাবাদ সালাউদ্দিনকে চাইছে এবং সালাউদ্দিনের জায়গায় কিন্তু তারা আব্দুল রবিকে মোহনবাগানে দেবে এবং সালাউদ্দিনকে ছাড়তে কোনো রকমেই কিন্তু ইচ্ছুক নয় mbsg শিবির, তার সঙ্গে কিন্তু ওর আব্দুল রবিকেও তারা নিতে চায়। এবং ব্যাপারটা হচ্ছে মুম্বাই হায়দ্রাবাদ এফসি আব্দুল রবিকে খুব একটা দিতে ইচ্ছুক তা কিন্তু নয়, তাও দিতে হচ্ছে। ব্যাপারটা হচ্ছে যদি তারা সালাউদ্দিনকে দেয় তাহলে তারা এমনিতে ফার্স্ট দিয়ে দেবে, এবং কিন্তু যদি না সালাউদ্দিনকে দেয় তাহলে কিন্তু এম mbsg শিবিরে আব্দুল রবি আসছে কনফার্ম, এটা কিন্তু এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, কারণ হায়দ্রাবাদ এফসির দিকে পুরোটাই ঝুলে থাকবে। সালাউদ্দিনকে তারা পাচ্ছে না, তারা চাইলে কিন্তু আব্দুল রবিকে নাও দিতে পারে সোয়াপ দিলে। তো সেক্ষেত্রে দেখা যাক ডিলটা কতটা কি দূর এগোয়, লাস্ট পর্যন্ত এর নিষ্পত্তি কি হয় সেটাই হচ্ছে দেখার। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।